আমাদের আমাদের সামনে রয়েছে খাবার আজকে দিন আসসালামু আলাইকুম আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত তো ছেলে মেয়ের ভাগ্যে তাদের বাবার রিজিক বাড়াতে উনি কিন্তু বিভিন্ন সময় আমাদের জন্য বিভিন্ন কিছুর আয়োজন করছে তো আজকে উনি ঘরের মানুষদের জন্য তো আয়োজন করছেনই সাথে ঘরের আশেপাশে যারা আছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করছেন তো কি কি আনলো এবং কিভাবে কি করলো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন কি আনছো মসজিদ থেকে আসার সময় রেস্টুরেন্ট থেকে আমার খাবার দাবার আনা হয়েছে এখানে দেখা যাচ্ছে অনেক অনেক খেপসা সাথে হচ্ছে

তো বাইরে থেকে খাবার আনার ফলে কী হয়েছে জানেন বেঁচে গেছি আজকে অনেক বেঁচে গেছি আর এই যে তাহলে সেটা দেখেন সালাদ দিয়েছে পাতা দেয়া হয় সালাদের মধ্যে দই এগুলো সালাদ 같아요 একটু

তো খাবার পাঠানো হচ্ছে আব্দুল্লাহদের বাসায় আর এই যে এই পার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের আশেপাশে যারা ব্যাচেলার আছে তাদেরকে দেওয়া হবে মিশারি আজকে তুমি নিজে গিয়ে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসছো আজকে তো বহুত সোয়াবের কাজ করে বেঁচো তো বিসমিল্লাহ না করি বাবা খাওয়াই নেই বাবাটা কতক্ষণ ধরে বসে খাবার খাবার আর এই যে খ্যাঁচার মধ্যে ডিসমিস দেওয়া হয় যদি হবে ডিসমিস তো পছন্দ না বিসমিল্লা করাই সৌদি আরবের খাবার মেইন খাবার বিসমিল্লা এই মানে ও কিছুক্ষণ ধরে দেখতে পারতেছে বলে লাভ হইতেছে মানে ওগুলো ধরার জন্য লাভ হইতেছে ওগুলো ধরবে যাই হোক দর্শক বন্ধুরা এখন সবাই মিলে খাবো সবাই মিলে খাবো বলতে ওরা আগে খাট পুরুষ সদস্যরা যারা আছে তারপরে আমরা খাবো তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো পিঠে মিশারির মামি গোসল করতে আর মামির গোসল করা হলে তার মামা আর মামি একসাথে খাবে এদিক দিয়ে আমি আরও বেশ কিছু সালাদ কেটেছি ঘরে তো রেস্টুরেন্ট থেকে যে সালাদ দেয় ওগুলো খাওয়ার মতো না পাতা লতা কিছু না পেয়ে বাবা এই যে সালাদ নিয়ে আসছে এখন খাও কেন বেশি মজা আমার সাহেব খাইতে বসছে গো কি খাও কি খাও এটা কি খাও টমেটো নাকি নাগামরিচ বোম্বাই মরিচ তুমি বোম্বাই মরিচ না সাবাই খেতেছো তোমাকে তো মরিচ খাবার কম্পিটিশনে লাগানোর দরকার আছে ফার্স্ট হইলে বলে ভাতি মরিচ তো জাল না ভাতি মরিচ তো তুমি জাল মরিচ কামরাই পড়বে খাইতেছ কেন আমার এখন কোমল পানিও লাগবে জাল খাইব নি বসে বেনা বলা খ্যাপসা প্লেটে বসে খাওয়ার চেয়ে পার্সেলে বসে খাওয়া বেশি মজা এবং পার্সেলে বসে খাওয়ার চেয়ে এরকম সুপড়া বিছিয়ে খাওয়া আরও বেশি মজার তো সবারই খাওয়া দাওয়া শেষ মিশারির মামা মামির খাওয়া দাওয়া শেষ মিশারির বাবার খাওয়া দাওয়া শেষ মিশারি খাইয়া দিল শুধু বাকি রইল কে রাগো আগো আমি আমি কি অভাগী নাকি সুখী মানুষ আমি দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ আমি সবার ঘরে খাই না আমি বিস্তারিত সবার খাওয়া শেষের মধ্যে এবং সব শেষে আমি খাচ্ছি

চাল কিন্তু সাদা আছে ফুলও আছে তোমার সাদা দে বেশি মজা লাগে